দীপঙ্করের সাথে এতগুলো মানুষ মরবে, রাস্তায় বসে মরবে।
হাইকোর্টের নির্দেশে পিডাব্লিউডির জায়গায় তৈরি হওয়া বাড়ি উচ্ছেদ অভিযানে নামল প্রশাসন। বুধবার গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া কোরিয়াল এলাকায় পিডাব্লিউডি এবং এনএইচ অথরিটির যৌথ উদ্যোগে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে চলে এদিনের এই উচ্ছেদ অভিযান। এদিন বাড়ি উচ্ছেদ অভিযান ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এদিন এমন ঘটনায় কান্নায় ভেঙে পড়ে বাড়ি ছাড়া মানুষজন। জেসিবি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান মহিলা ও বাচ্চারা। দীর্ঘক্ষণ মহিলা ও বাচ্চাদের বিক্ষোভের জেরে পিছু হটে প্রশাসনিক কর্তারা।
কালকে পরীক্ষা, কালকে বাচ্চাদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা হচ্ছে, কালকে লাইনটা কেটে দিয়ে গেল, তাহলে বাচ্চা কাচ্চারা পরীক্ষা দিবে কেমন করে?
আপনার নাম কি?
ফাইনাল পরীক্ষা দিবে কেমন করে? কেমন করে প্রশাসন পাবে? ফাইনাল পরীক্ষা, তাহলে কেমন করে লাইনটা কেটে দিল, বাচ্চা কাচ্চারা পড়াশোনা করবে কেমন করে? তারপরে আজকে পরীক্ষা, তাহলে এই টাইমে পরীক্ষা, মা বাবা যদি এখানে থাকে, বাচ্চা কাচ্চারা এখানে মন থাকবে, তারা পরীক্ষা দিবে কেমন?
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে পড়ে, ওয়ানে পড়ে, বিভিন্ন রকমের বাচ্চা কাচ্চা আছে, বিভিন্ন রকম ক্লাসে পড়ে। তাহলে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে আমাদেরকে কেন? আমরা গরিব অসহায় বলে, আমরা গরিব অসহায় বলে, আমাদের টাকা পয়সা নেই বলে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম টুম্পা ঘোষ। সরকার থেকে ঘর দিল কেন? সরকার থেকে ঘর দিছে, সেই ঘর ভাঙলো কিভাবে? সেই ঘর ভাঙলো কিভাবে? তাহলে আমাদের সরকারের নাই থাকতে পারে।
জানা গেছে ওই এলাকার বাসিন্দা দীপঙ্কর রায় কোরিয়াল এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্প তৈরির লাইসেন্স পান। এরপর পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে পিডাব্লিউডির জায়গা লিজ নেয় ভারত পেট্রোলিয়াম। এদিকে ওই এলাকায় পিডাব্লিউডির জায়গায় বেশ কিছু বাড়িঘর থাকায় পেট্রোল পাম্প তৈরি করতে সমস্যায় পড়েন দীপঙ্কর রায়। এই নিয়ে প্রশাসনের দ্বারস্থ হন তিনি। এ ঘটনায় উভয় পক্ষের তরফে কোর্টে মামলা করা হয়। তারপরেও এই ঘটনার কোনো সুরাহা না হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হন পেট্রোল পাম্পের মালিক। এদিন হাইকোর্টের তরফে দীর্ঘদিন আগে ওই এলাকার বাড়ি উচ্ছেদের নির্দেশ দেওয়া হলেও বাড়িঘর উচ্ছেদ না হওয়ায় পুনরায় হাইকোর্টের দ্বারস্থ হন দীপঙ্করবাবু। অবশেষে পুনরায় হাইকোর্টের তরফে বাড়িঘর উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়।
আমি কোরিয়াল মৌজা একটা ভারত পেট্রোলিয়াম একটা পাম্প করতে যাচ্ছি। সেখানে সব রকম মানে গভর্নমেন্টের এনওসি কমপ্লিট, এমনকি ডিএম এনওসিও কমপ্লিট। তো সেখানে দাঁড়িয়ে হাইকোর্টের একটা অর্ডার আছে যে উইদিন চার মাসের মধ্যে সামনে জায়গাটা ফাঁকা করতে হবে। তো সেই অনুযায়ী আজকে পুলিশ প্রশাসনের এই ব্যবস্থা। তো এসছিলো, পুলিশ প্রশাসন এসছিলো, হ্যাঁ, তখন জানি না হাইকোর্ট অর্ডার অনুযায়ী প্রশাসন কাজ করলো কি না, হ্যাঁ করলো না কেন সেটা আমার জানা নেই। তবে আমার মনে হয় যে প্রশাসনের এ ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ছিল।
হাইকোর্টের নির্দেশে বুধবার ওই এলাকার চোদ্দটি বাড়িঘর উচ্ছেদের উদ্দেশ্যে জমায়েত হন প্রশাসনিক কর্মকর্তারা। তবে বাড়িঘর উচ্ছেদ করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হয় প্রশাসনিক কর্তাদের।
হলো স্যার,
ওনাদের বললাম, ওনারা যেহেতু রেজিস্ট্যান্ট করছেন আমরা তো আর জোর করে ভাঙতে পারবো না। ওনাদের বললাম যত তাড়াতাড়ি সম্ভব বিকল্প ব্যবস্থা করে এখান থেকে সরে যান।
কোথায় এসেছিলেন স্যার? কোথায় এসেছিলেন?
কোরিয়ালে এসেছিলাম।
কি
স্যার, কেন ভাঙতে পারলেন না? মানে কেন, কি কি পরিস্থিতি তৈরি হলো?
পরিস্থিতি এখানে কি ছিল?
যারা এখানে থাকেন তারা বিরোধিতা করছেন, আমরা তো আর জোর করে মানুষকে করতে পারবো না।
তা হাইকোর্টের অর্ডার কি হবে তাহলে?
দেখা যাক, আমরা সেরকমভাবে রিপোর্ট দেবো, তারপরে মহামান্য আদালত যা ভাববেন সেটা করবে,
তাহলে কি আর ভাঙা হবে না বলে মনে হয়?
সেটা বলতে পারবো না, সেটা আমার বলার কোনো এখতিয়ার ওরকমও বলতে পারবো না।
আপনারা কতদিন সময় আহ, বেঁধে দিয়েছেন?
যত তাড়াতাড়ি সম্ভব ওনাদের সরে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, thank you sir.
ধন্যবাদ।
দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.